এখানে কিছুক্ষণ পরে অটোমেটিক্যালি হেলথ রিগেন হয়ে যাবে, আপনা আপনি রিগেন হয়, কিন্তু তার জন্য
Almost quitting time, pal.
Level up. ঠিক টাইমে স্পেশাল এবিলিটিটা ইউজ করেছি। হ্যালো বন্ধুরা, আজ আমরা খেলছি XDefiant। এটা রিসেন্টলি ইউবিসফট দ্বারা রিলিজ করা একটা গেম। এটা একটা free multiplayer first person shooter game. তোমরা চাইলে ইউবিসফট লঞ্চার ডাউনলোড করে আজকেই খেলতে পারো, এটা পুরো একদম ফ্রি গেম। আর এখানে একটা ভালো জিনিস হচ্ছে, এখানে দেখো, তোমায় কুইকলি দেখাই, এখানে বিভিন্ন ক্যারেক্টার চুজ করা যাবে, যেগুলো মানে legendary Ubisoft franchise, Tom Clancy's Division, Tom Clancy's Ghost Recon, তারপর দেখো ফার ক্রাই 6, তারপর হচ্ছে টম ক্ল্যান্সি's স্প্লিন্টার সেল, আর হচ্ছে ওয়াচ ডগস 2। এই বিভিন্ন যে ইউবিসফটের মানে আগেকার পপুলার ফ্র্যাঞ্চাইজিগুলো আছে, সেখান থেকে তুমি ক্যারেক্টার হিসাবে মানে চুজ করে, সেখান থেকে ক্যারেক্টার চুজ করে তোমরা সেই মতন খেলতে পারবে। এবং বিভিন্ন ক্যারেক্টারের বিভিন্ন তোমার এবিলিটি আছে, দেখতে পাচ্ছ এখানে ভিউ ফ্যাকশন এবিলিটি দেখো, এটা যেমন টম ক্ল্যান্সি's ডিভিশন ফ্র্যাঞ্চাইজির এই যে ক্লিনার্স, এটার একটা তোমার এবিলিটি আছে। ঘোস্ট রিকন ফ্যান্টম, ঘোস্ট রিকনের ক্যারেক্টারগুলোর স্পেশাল এবিলিটি অন্য ধরনের আছে, অ্যান্ড সো অন। তো এখানে তোমরা দেখতে পারো লিবার্টাড, এদের এবিলিটি দেখো। মানে আমার স্পেসিফিক্যালি আমি একটু গেমটা ডাউনলোড করে খেলছিলাম, আমার স্পেসিফিক্যালি এইটা ডিভিশন আর তোমার এই যে এইটা স্প্লিন্টার সেল, এইগুলোর ক্যারেক্টার মানে এইগুলোর এবিলিটিগুলো সত্যি আমার খুব মানে ভালো লাগলো। তো চলো আজকে গেমটা খেলা যাক একসাথে। আর এটা প্রচণ্ড ফাস্ট পেসড গেম, দেখতেই পাবে কেন আমি ফাস্ট পেসড বলছি। তো চলো welcome play list, যেহেতু আমি এখনও আমার লেভেল 4 দেখতেই পাচ্ছ, লেভেল 25-এর নিচে welcome play লিস্টে খেলাটাই ভালো। আর বিভিন্ন ম্যাপেতে খেলা যাবে এটা।
The new loadout smell.
Okay
A crew's moving on Zone A.
চলো
Capture zone contested. The bad guys got all the zones.
ফার্স্টে Tom Clancy's Splinter Cell এই ক্যারেক্টারটা চুজ করি।
Go scorch some earth.
দেখো এর বিভিন্ন এটা চুজ করলাম, Ghillie suit, digital ghillie suit, আর বিভিন্ন প্রিসেট আছে।
We got it.
আমি ধরো assault preset.
Trespassers on Zone A. They're on Zone B. Light them up.
Okay let's go. চলো, এ একদম ম্যান মর মর মর।
Team capturing Zone C.
এখানে না মানে যারা অলরেডি মানে খেলছে
All zones in enemy hands. Take them back.
Take all the zones.
তারা একদম বেশ কিছুদিন ধরে খেলে খেলে
Dominate them.
আরে মর মর ভাই, তারা অলরেডি অনেক কদিন ধরে খেলছে না, মানে তারা পুরো এক্সপার্ট হয়ে গেছে ভাই। নয় এক্সপার্ট নয়, অটো এম অ্যাসিস্ট করছে, মানে কিভাবে।
Capture zone contested. This is a rough op, but you're a pro.
দাঁড়াও তো,
You'll bounce back.
আমি এবিলিটিটা চেঞ্জ করি, দাঁড়াও এইটা নিই, কারণ এটার যে ফায়ার বম, এই এবিলিটিটা অসাধারণ। Let's go.
Allies capturing Zone B. Zone's ours.
ও একটাকে তো মেরেছি।
Sanitize.
এই যে ফায়ার বম, ওই মুহূর্তে যে ওখানে সামনে ভিসিনিটিতে প্রেজেন্ট থাকবে সে পুরো একদম ডাউন হয়ে যাবে। আরে মর ভাই, let's go.
Scumbags on Zone C. Burn them out. Capture zone contested.
O okay, thank goodness, একজন তো মরলো।
We ain't winning at this rate.
মারে মার মর, একটা মানে গুলিতেই এরা কি করে মেরে দিচ্ছে, I have no idea man. ব্যাস দেখ কেমন লাগে শালা।
Bad guys are moving on B. Right back at them. We're almost done here.
মর।
I kind of stopped watching.
আমি মারলাম মরলো না, আর ও কয়েকটা গুলিতেই মেরে দিল। আমি কি হচ্ছে আমি বুঝতে পারছি না ভাই, ও অটো এম করছে নাকি ওরা?
Got bad guys on A.
একটাকে তো মেরেছি অন্ততপক্ষে, একটুর জন্য মিস হয়ে গেল। আসছি দাঁড়া তোর জন্য, তোর 12টা বাজাতে।
You lost!
Defeat, O no.
And yeah, I'm mad about it.
রে কি যারা খেলছে তারা কি অটো এম অ্যাসিস্ট নিয়ে খেলছে রে ভাই? কিছু লোক, আমি বলতে চাই না এই মুহূর্তে, মানে যাই হোক, এনিওয়ে চলো আর একটা ম্যাচ খেলা যাক। ওকে, এই তো ডিফারেন্ট ম্যাপ দিয়েছে, এসকট, মিডওয়ে এসকট, যাক ভালো। অ্যান্ড বাই the way, তোমরা যারা চ্যানেলে নতুন, welcome to the channel. আমার নাম সৌরভ। আর সামনের কয়েকটা মাস খুব বিজি হতে চলেছে, কারণ পরপর অনেক গেম আসবে, ঠিক আছে? আর সামনে তো কিছু নতুন গেমও রিলিজ করতে চলেছে। আমি জানি অলরেডি, যেমন ঘোস্ট অফ সুশিমা রিলিজ করে গেছে, কিন্তু সেটাও খেলবো খুব শীঘ্রই চ্যানেলে। আর let's see লিবার্টার, চলো Far Cry 6 bio, এটা কি?
I'm with you.
What is that ability man? <laughs> মানে যেটা বলছিলাম যে চলো তো এটা নিয়ে খেলা যাক। যেটা বলছিলাম যে সামনে অগাস্টে মনে হয় ইউবিসফটের আর একটা গেম রিলিজ করবে, Star Wars Outlaws.
Escort. We're pushing some iffy goods, eh? That's in every guerrilla's DNA.
আর তোমার নভেম্বরে অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজ আসতে চলেছে। তো একদম অন the first day আমরা খেলবো, ঠিক আছে? এই যে দেখছো, মানে গ্রাফিক্স কিন্তু ভালো বেশ এটা। তো যাই হোক, যেটা বলছিলাম, মানে আমরা একদম যেদিনকে রিলিজ হবে প্রথম দিনকেই আমরা খেলবো। তো তোমরা এরকম আরও গেম দেখতে চাইলে অবশ্যই যদি তোমাদের ইচ্ছা হয় চ্যানেলে সাবস্ক্রাইব করো, আর পারলে এই ভিডিওতে একটা লাইক করে দিও, তাহলে আর কিছুই নয়, মানে আমি এরকম আরও game play Video আনতে আরও উৎসাহ বোধ করবো, আরও মানে ভালো লাগে তোমরা যখন লাইক করো, কমেন্ট করো বা সাবস্ক্রাইব করো।
Push the package to the delivery zone. The other side thinks they can stop you. <laughs> Let them try.
যেটা বলছিলাম, তোমরা যখন লাইক কমেন্ট করো তখন ভালো লাগে, বুঝলে তো? Someone is there. দাঁড়াও তো, চেঞ্জ, এটার কি এবিলিটিটা এটা আমি একটু দেখতে চাই, আর তার আগেই মরে যাচ্ছি। Smell that freedom, এটা হচ্ছে এবিলিটি ভাই।
Okay, that's enough lives for your cause.
No, I am not doing that.
Now you take some.
Smell that ability, ও না, স্মেল that bomb. দুর্গন্ধেতেই বলছে তোমার ইয়ে মরে যাবে, ঠিক আছে তো? আলাদা রকমেরই।
Sanitize.
দেখ, আমিও মরবো, তোকেও মারবো।
Got him back.
কিছু লোক না, I am sure, মানে নয় চিটিং করছে কিছু, অথবা অটো এম অ্যাসিস্ট। আরে আমার সামনে এসে ও মারছে র্যান্ডম।
Okay, let's go, let's go, let's go. এখান থেকে ঝাঁপ মেরে বেরোনো যাবে? কিসের আওয়াজ হচ্ছে
Can anyone provide first aid?
এটাতে? বেসিক্যালি এই যে ওপরের দেখছো স্ক্রিনের মাঝে একটা রোবোটিক কুকুরের মতন দেখতে লাগছে, ওটাকে মানে এগিয়ে গিয়ে এনিমি টেরিটরির একটা জায়গায় নিয়ে যেতে হবে, বুঝলে তো?
Keep moving the package.
সাংঘাতিক রকমের fast paced man.
Package is going the wrong way.
Yes, I am going. Package is going in the wrong way ভাই। দেখ দেখ কেমন লাগে। আমি একা মরবো না, তোকে সাথে নিয়েই মরবো।
Closing in on the checkpoint.
এই তো আমাদের প্যাকেজ আবার এগোচ্ছে। আমি যখন ওদের গায়ে তাক করে মারছি ওরা মরছে না, কিন্তু ওদের দু তিনটে গুলিতেই আমি মরে যাচ্ছি। মানে ওরা এতখানি লেভেলের প্রো প্লেয়ার তো হতে পারে না, ঠিক আছে তো? দেখলে ওই লোকটার আমি পুরো হেডশট মারলাম, তাও কিছু হলো না। রিট্রিটিং, ওকে
Scanning for hostiles.
The package is moving backward. The job is to move it forward.
Swapping mags, cover me.
মর শালা। প্যাকেজ is retreating, আমরা হারছি তার মানে। দেখছো প্যাকেজের ডিস্টেন্স কমছে, এদিকে নিয়ে আসছে ওরা।
Enemy sonar goggles active.
Let's go, let's go, let's go, let's go. এবার পুরো যে এই আগুনের এটাকে ইউজ করব, ঠিক আছে? একজন তো মরেছে।
Package is losing ground.
How the hell he is not dead?
5, 4, 3, 2, 1.
আমরা কি জিতলাম না জিতলাম না, এটাই আমি বুঝতে পারলাম না।
Your turn on D. Send that package packing.
ওকে, এবার মনে হয় অপোজিট সাইডে খেলবো আমরা। মার্কসম্যান প্রিসেট, এটা নিয়ে দাঁড়াও, চলো। Okay, match begins in 1 second. Okay, let's go. আমরা মনে হয় এবার অপোজিট সাইডে খেলছি। এবার প্যাকেজকে ডিফেন্ড করতে হবে বেসিক্যালি, এদিকে এগোতে দিলে চলবে না, বুঝলে তো? Which gate?
The bad guy's got a...
একদম ওদের গেটের ধারে গিয়ে আমি। Anyway, okay, let's go. Package defend defend defend.
Going dark.
Took out the trash. Cleaning house.
একজন মরেছে। এখানে হেলথ রিগেন করার কোনো উপায় নেই, মানে কিছুক্ষণ, মানে কোনো এরকম হেলথ কিট নেই যে তুমি মানে নিলেই রিগেন হয়ে যাবে, ঠিক আছে তো? এখানে কিছুক্ষণ পরে অটোমেটিক্যালি হেলথ রিগেন হয়ে যাবে, আপনা আপনি রিগেন হয়, কিন্তু তার জন্য কিছু
Almost quitting time, pal.
Level up. ঠিক টাইমে স্পেশাল এবিলিটিটা ইউজ করেছি। আমি একা মরবো না, তোকে সাথে নিয়েই মরবো, ঠিক আছে? আমি মানে গ্রেনেডটা ছুটতে পারলাম না। Anyway,
Enemies are bearing down on our progress point.
yes yes, I am coming.
Stop them.
Reloading!
Oh no,
Gathering intel.
আমরা এখনো জিতছি, দেখছো? Your team 23% ওপরে লেখা আছে, ওদের 18.8%। স্টিল আমরাই জিতছি।
Package is backing up.
Gathering intel.
Okay, that happened. Now dust yourself off and go burn those germs.
Yes, I am going to burn those germs. এই তো স্পেশাল এবিলিটি এসে গেছে, চলো একটাকে একটা মারবো তো বটেই। আর আমি অনেকক্ষণ ধরে দেখছি।
ঠিক টাইমে ইউজ করলাম না। Wait, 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 wait. আমার হেলথটা কমে গিয়েছিল, সেই মুহূর্তে আরেকজন এসে মেরে দিল আমাকে।
Enemy team almost to the checkpoint.
Let's go. আমরা কি জিতলাম? প্লিজ বল জিতলাম।
Coulda, woulda, shoulda. Whatever, you lost.
You lost? Oh man, একটুর জন্য। ওকে, যাই হোক, মানে প্রচণ্ড সুপার ফাস্ট খেলতে হবে, ঠিক আছে, কিন্তু গেমটা মানে বেশ ভালো, মানে মজার আছে, অ্যাড্রিনালিন রাশ, ঠিক আছে, একদম অল টাইম পুরো একদম তোমাকে একদম সিটের ওপরে একদম টেন্স অবস্থায় থাকতে হবে। রিল্যাক্স গেম একদমই নয় এটা, কিন্তু মজার গেম, ভালো গেম। ওকে, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো বাই।